হ্যালো খিদির বিদির ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমি আজকে আয় করছি ঢাকার তো সুলতান ডাইন্সে খাউন খাইছেন, তো রাজশাহী নাকি সুলতান ডাইন্স দিচ্ছে, তো মেলা দিন হয়ে গেছে আমি আসতে পারি নাই। তো আজকে আমার পেটটা খুব চুচু করতেছে কি দেয়, তাই আমি রাজশাহী আসছি। তা আমি মামারের সঙ্গে নিয়ে চলে আসলাম সুলতান ডাইন্সের আজকে খিদির বিদির খাবার দেওয়ার জন্য। দেখি তারা কি কাচ্চি বিক্রি করে, তাদের কাচ্চির কি টেস্ট সেগুলো আপনাদের জানাবো। তাহলে দেরি নেই, তাহলে চলুন let's go.
অনেক সাধনার পরে সাতসাগর তেরো নদী পাড়ি দিয়ে আইয়া পড়লাম রাজশাহী শহরের রানীবাজার চত্বরে। তা আইয়ে ওই সোহে দেখলাম হইলো সুলতান ডাইন্স এর রেস্টুরেন্ট, পুরাই খিদির বিদির অবস্থা মামা। এর ভিতরে আমরা একটু চত্বরটা ঘুরাইলাম যাতে মনে টনে থাকে, আইলে আপনারা যাতে খুঁজা পাইন। আর আমি পথ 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 করে উঠতে গেলাম গা রেস্টুরেন্টের ভিতরে, যাই দেই মামা গভীর সুখে তার স্মৃতিচারণ করতেছে। তো এই যে পরিবেশটা দেখতেছেন, ওয়াও না, চারিদিকে খালি ওয়াও আর ওয়াও। তো আমি অর্ডার দিয়ে দিলাম, মেনু কার্ড I পড়লো, আমি অর্ডার দিলাম হইলো মাটন কাচ্চি বিরিয়ানি। তো মাটন কাচ্চি বিরিয়ানির আজকের যে ওয়ান is to two, এটার দাম হয়েছে সাতশো নিরানব্বই টাকা। চিন্তা করছেন, এক টিয়া লাগে আটশো টিয়া, আটশো টিয়া হলে মনে হইব বড়, কিন্তু সাতশো নিরানব্বই টিয়া হইলে মনে হইব ছোটো। তো আমি আর কোনো কিছু না মনে করে আইসি যুদ্ধ খাইতো, তো আমি অর্ডার দিয়ে দিলাম, আমার খাওয়ানো আই পড়ছে। আমি সুন্দর করে সব আইটেম লইয়া, আলু কিন্তু আগে লইছি, কাচ্চি ছাড়া আলু, আলু ছাড়া কাচ্চি জমেই না মামা। আপনি কি খাবার খাইতে ভয় পাচ্ছেন? আপনার জন্য নিয়ে আসলো ভেষজ ডট কমের গ্যাস্ট্রিক সিরাপ, যা সেবনে আপনার গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, বদহজম, টক ঢেকুর, রুচি বৃদ্ধি ও আইবিএস এর মতো কঠিন সমস্যার সমাধান করবে। তো অর্ডার করতে আপনি স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল করে অর্ডার করতে পারেন।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ করে যখন এটা স্টার্ট করে দিলাম, তাহলে বুঝতেছেন যে মেশিন স্টার্ট হয়েছে, আর এটা র মানবে না। আহ, মাটনের কামড় রে, কি যে একটা মজার কামড় দিলাম রে ভাই, এটা না কইলে আপনারা বুঝতেনই না। তো যাই হোক, এত নরম গুস্ত হয় নাকি আমি তো জানি না। তো আর আলু, আলুটাও সুন্দর নরম, এটার লগে সুন্দর করে রাইস টাইস মায়া গুস্ত মুস্ত মায়া একটা ননা লইলাম, কি যে মজা লাগলো ভাই কওয়ার মতো না। তো মোটামুটি আমার যে প্ল্যাটারটা, এটা হচ্ছে দুইজনের প্ল্যাটার, ওয়ান is to two, এটার দাম হচ্ছে সাতশো নিরানব্বই টিয়া। তো এটা আমি লইয়া আমি আসলে আমি নিজেই খাই লাইছি, মামুরে কুম্বালা দিমু। তো যাই হোক, মামু অল্প খা, মোটা মানুষ অল্প খা, আর আমি চিকন মানুষ মামুর চেয়ে আমি একটু বেশি খাই, এটাই আমার কাম। তো সমস্যা নাই, আমরা মামু বাইকটা যেখানে আপদ বিপদ নাই সেখানে আমরা কাম সাইরা দিই, সমস্যা নাই। তো আমার যে আসল কথাটাই, কাম টু the point, আমি যে জিনিসটা খাইলাম বহুত জায়গায় বহুত সময় বহুত কিছু আমি কাচ্চি খাইছি, তো আমার কাছে মনে হইলো যে সুলতান ডাইন্সের কাচ্চিটা আসলেই ভালো। তা আপনার আমার তো বুঝতেছেন এক প্লেট হয় না, আরো এক প্লেট লাগে। তো আমি এইটা কাবার করে দিলাম। তো ভাই এত সুন্দর নরম গুস্ত বাপ জীবনও দিই নাই, মানে আড্ডির মধ্যে জাক্কি দিলে মনে গুস্তটা ফুরে গেল গেলে। তো যাই হোক, আমার কাছে খুব ভালো লাগছে, আপনার কাছেও খুব ভালো লাগবো। তো যেসব লোকেরা বাইত বয়ে রয়েছেন, হুইয়া রয়েছেন, কাইতে লইছেন যে কোন জায়গায় কাচ্চি খাইবেন, এই সব কাচ্চি খাওয়ার জায়গা খুঁজে পাইতেছেন না, তাদেরকে বলতেছি সোজা আপনি রাজশাহী আই পড়েন সুলতান ডাইন্সে। আর রাজশাহী সুলতান ডাইন্সে আইলেই ভাই আসল মজাটা পাইবেন, সুন্দর পরিবেশটা দেখতে পারবেন, সুন্দর যেই মানুষগুলা, এই মানুষগুলো দেখতে পারবেন। রাজশাহীর যে পরিবেশটা এটা অনেক সুন্দর, অমায়িক। তো এই যে আমার খাওয়া মোটামুটি প্রায় শেষ পর্যায়ে, তো এখন যে আছে বাকিগুলাই রয়েছে আড্ডি আর হচ্ছে নলিটলি। তো এই যে আমার যে তো যেটা দেখতেছেন এটা একটা মালাই চাকি রড লাইট। তো আমি রড লাইটের ভিতরে আমি চেক করে দেখলাম অনুবীক্ষণ যন্ত্র দিয়ে কোনো মালাই চাকি আছে কিনা। দুঃখের বিষয়, আমি আন্তরিকভাবে দুঃখ পাইয়া আমি এটারে ফালাই দিলাম, কারণ এর ভিতরে কোনো মালাই চাকি নাই। তা আমি কইলাম যে তাহলে তোরও দরকার নাই, তুই দূরে থাক। তো আমি কোনো কথা নাই, তো বুঝে তো। এখন আমার যে রাইসগুলো আছে, রাইসগুলো সুন্দর করে ফিনিশিং দিয়ে আমি যে বাকি যে আড্ডিগুলো আছে, মাংসের সহ যে আড্ডিগুলো আছে, এই আড্ডিগুলো আমি এখন একটু রিল্যাক্সে খাবো।
মামা তলে তলে যে এত বড় কূপ দিয়ে দিলেন, দর্শক দেখলোই না আপনারা। যা
জি ভাই, আজকে একটু গোপনে খাই নিলাম।
কেমন লাগলো খায়া?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
হ্যাঁ, যে রাইসটা এটা নাকি বাসমতি রাইস। তা বাসমতি রাইস এই বুইতা বুইতা রাইস, হ্যাঁ, লম্বা লম্বা ছয় ফুটটা করে একটা উচ্চতা। তা আমার কাছে খুব ভালো লাগছে। আর এই যে আড্ডিটা, ইস, শেষ সময় যে আড্ডিটা ভাই, এই আড্ডিটা যখন সাবান দিলাম রে ভাই, মনে হয় যে মুখের মধ্যে সব রস বার হয়ে গেল গা। ইস, কি যে টেস্ট! এটা যদি আপনারা বুঝাইতে পারতাম তাহলে কি আপনি বুঝতে নিলে। তো আমার এই আড্ডিটা সাবান দেওয়া মানে আমার সার্থক। আমি যে সাতশো নিরানব্বই টাকা খাইলাম, এটা আমার একেবারে মানে পরিতৃপ্তি পাইছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি করে গরমের ভিতরে পানিটা নিয়ে খাইবেন। আরেকটা জিনিস ও মনে নাই, এত কথা মনে থাকে কেমনে, এই যে জাফরান যে শরবতটা, এই শরবতটাও কিন্তু মাশাল্লাহ, এতে কোনো ভেজাল নেই। আর যে সেন্ট, আহ অমায়িক, মনে হয় যে আমি কাশ্মীরে আছি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।